Hey everyone, welcome back to my another video. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। আজ আমি এসেছি আমাদের নগাঁওয়ের খুব শান্ত এবং পবিত্র একটা জায়গা, সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্দির। আর এই জায়গাটা শুধু একটা মন্দির নয়, এটা হচ্ছে মনের শান্তি আর বিশ্বাসের একটা জায়গা। মন্দিরের চারপাশে যে শান্তিটা আছে সেটা একদমই আলাদা। ভেতরে ঢুকলেই যেন মনটা নিজের মতো হালকা হয়ে যায়। আর আমার যেটা মনে হয়, পৃথিবীর সব টেনশন যেন মুহূর্তের মধ্যেই দূরে চলে যায়। আর এই কথাটা তো তোমরা সবাই জানো যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বিশেষ করে শরীর স্বাস্থ্য, দীর্ঘায়ু আর শক্তির জন্যই পাঠ করা হয়। সবার কথা জানি না, তবে আমি এই মন্দিরে এসে মহাদেবের কাছে নিজের সুখ দুঃখের কথা বা আগামী দিনের কিছু হওয়ার কথা বা আশা কোনো যেটাই থাকুক, সব কিছু আমি মহাদেবের কাছে শেয়ার করতে পারি। সবার কাছে সব কিছু শেয়ার করা যায় না। হ্যাঁ, কিছু কিছু মানুষ থাকে তোমার জীবনে যাদের কাছে তুমি শেয়ার করলে হয়তো মনটা শান্তি পাও, কিন্তু তার মধ্যেও কিছু কথা থেকে যায়। কিন্তু আমার মহাদেবের কাছে আমার সব ধরনের কথা বলে, আমি সব ধরনের কথা বলে মানে কি বলবো, খুব শান্তি পাই। মহাদেব আমার কথা বুঝে, মানে, হয়তো রাখেও, কিছু কিছু কথা রাখে, যেটা আমার জন্য ভালো নয় নিশ্চয়ই ওটা আমাকে দেবে না, সেটা আমি ভালো করেই জানি। তো ওই জন্য আমার ওই জায়গাটার মধ্যে গিয়ে খুবই ভালো লাগে। তবে আজকে আমরা মন্দিরে যে কজন গেছিলাম, চারজনই গেছিলাম, বেশি যাইনি। সেখানে ছিল আমার দাদা, আমার মা, বোন আর আমি। আমার দাদা এসছে শিলচর থেকে, অনেক দিন থেকে যাব যাব মানে বলছে, কিন্তু আর যাওয়া হচ্ছে না। অনেকবার এসছে যাব বলে, কিন্তু তাও হয় না। তো এবার হঠাৎ করে প্ল্যানিং হলো, কিন্তু আমরা পুজো দিতে যাইনি ওই দিন, মন্দিরে দর্শন করতেই গেছিলাম। আর যদি সকাল করে যেতাম নিশ্চয়ই পুজো দেওয়ার জন্যই যেতাম। আর যেহেতু দুপুর দিকে প্ল্যানিং হয়েছে হঠাৎ করে, তো ওই দিন আর এরকম কিছু করা হয়নি, কারণ সকালে চাটা খাওয়া হয়েছে। তো ওই জন্য আর দাদাকে নিয়ে গেছিলাম, একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, দাদারও ভালো লাগলো মনটা। তবে একটা সত্যি কথা কি জানো তো, ওখানে মন্দিরের ঘন্টার শব্দ, প্রদীপের আলো আর ভক্তের বিশ্বাস সব মিলিয়ে একটা আলাদাই পজিটিভ এনার্জি কাজ করে ওখানে। আমি যখন এখানে ঢুকছিলাম তখন আমার মনটা না খুবই অশান্ত ছিল। সে মনের মধ্যে তো অনেক ধরনের কথা থাকে, কিন্তু মহাদেব যেন নিজের মতো করে আমাকে বলল যে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তবে তোমরা যদি নগাঁওতে থাকো বা নগাঁওতে ঘুরতে আসো, তবে নিশ্চয়ই একবারের জন্য হলেও না এই মন্দিরটাতে দর্শন করে আসবে অবশ্যই। আর এই জায়গাটাতে ঢুকেই তোমরা ফিল করতে পারবে যে আমি কেন বলেছি তোমাদেরকে ওই জায়গাটায় যেতে। আর মন্দির থেকে বেরিয়ে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে খিদা, কারণ আমরা কেউ কিচ্ছু খাইনি, সকালে শুধু চা খেয়েছিলাম। আর তখন বাজছিল 3টা না 4টা। সেই রেস্টুরেন্টে দাদা বলছে যে চল একটা কাজ করি, ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাই, কারণ বাড়িতে গিয়ে সেই রান্নাই করতে হবে, তো মাকে রান্না করতে হবে, আবার মা রান্না করবে, খাওয়া দাওয়া হবে, সে অনেকটা টাইম। তো বলছে যে না, কোনো একটা ভালো জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাই, সবারই ভালো লাগবে মনটা। তো প্রথমে অর্ডার করেছিল চিকেন পকোড়া, যেটা প্রচণ্ড গরম ছিল, আমি খেতে পারছিলাম না, কারণ আমি গরম খেতে পারি না। তারপর দাদাকে বললাম, দাদা তুমি একটু খেয়ে দেখাও, আমি একটা শর্ট নেই, তাই না? তো দাদা বললো ঠিক আছে, নিচ্ছিস তো নে, কিন্তু ভালো করে নিবি যাতে সুন্দর আসে আমাকে দেখতে।
ভালো করে খাচ্ছি তত ভালো করে উঠাবি। তারপর দেখো সবার এখানে খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমার হয় না। তো মেন কোর্সে ছিল বিরিয়ানি, তারপর হচ্ছে বাটার নান আর হচ্ছে বাটার চিকেন। আর সত্যি কথা বলতে ওখানের প্রত্যেকটা জিনিসই খেতে দুর্দান্ত ছিল। আমরা তো প্রথমে ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। আর অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের না খুব ঘোরা পড়েছে। টমটম, যে টমটমটা নিয়েছিলাম সেই টমটমওয়ালাটা ভালো করে চিনতেই পারছিল না। তো অনেক ঘোরাঘুরির পর গিয়ে ওই রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছি, ওখানে গেলাম। গিয়ে খাওয়ার যখন অর্ডার করেছি, আসলো, খেলাম। তো খেয়ে মানে জাস্ট ওয়াও। আর যে কটা জিনিস খেয়েছি প্রত্যেকটারই টেস্ট ওয়াও ছিল তো বললামই, আর দারুণ ছিল। আমি যদি হয়তো ওরকম রিভিউ থাকে না, রিভিউ দেয় যে, ওরকম যদি দেওয়ার আমি পেতাম তাহলে আমি 10 আউট অফ 10-ই দিতাম। আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমার মা কোনো সময় এরকম জায়গাতে চট করে যায় না, ঘরেই থাকে, কাজ টাজ করে। কিন্তু এই দাদা আসলে আমার মাকে নিয়ে যায়। সত্যি কথা বলছি, এই দাদা আমার মাকে, দাদা যখনই আসে মাকে নিয়ে হয় কোথাও যাবে, না হলে এরকম কিছু খাওয়াবে যাতে মার মনে থাকে বা মা যেটা ভালোবাসে। এটা সত্যি কথা। আমাকেও খাওয়ায়, আমি আবার বলছি না যে আমাকে খাওয়ায় না, আমাকেও খাওয়ায়। তো অনেক ভালো কেটেছে দিনটা একদম। সবাই সুন্দর করে মন্দিরে গেলাম, দর্শন করলাম, তারপর এখানে খাওয়া দাওয়া করছি। আর না, নানটা খাওয়ার পর আমার একদম পেট ভরে গেছিলো, সত্যি কথা, আমি কিছু আর ঢুকছিলই না। আর দাদা বলছে বিরিয়ানিগুলো অর্ডার করেছি, এবার এগুলো যদি না খাস কথা খুব খারাপ হবে। কিন্তু আমি কি বলবো, আমার যে পেটে ঢুকছে না। তারপর এক চামচ মতো আমি বিরিয়ানি নিয়েছি, ওটাই আমি খেয়ে শেষ করতে পারছিলাম না। তারপর দাদা বলছে এতগুলো বিরিয়ানি কি করবি এখন? তো মা বলছে কি, কি করবো আবার, এগুলোকে প্যাক করে বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে খাবি তোরা। এখন হয়তো পেট ভরে গেছে, পরে আবার খিদে পাবে, পরে খাবি। আর মায়েদের কথা তো এরকমই হয়, আর যেরকম কথা সেরকম কাজ। একদম সব কিছু প্যাক টেক করিয়ে ভরিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি কিন্তু। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর পেজটাকে ফলো করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই।